সালামু আলাইকুম রহমতুল্লাহ। ইয়েস, একটা বই নিয়ে হাজির হয়েছি, বুক রিভিউ। বইটির নাম a dictionary of collocation. Subtitle রয়েছে শব্দের সঙ্গে শব্দের মিতালি। খুব খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা তোমরা ইংরেজিকে ভালোবাসো, ইংরেজি শিখতে চাও তাদের জন্য। আরও একটি মজার বিষয় দেখাই, একেবারে কোনো রকম ভনিতা না করে সব শেষে না বলে শুরুতেই বলি, মাত্র নাইনটি নাইন টাকা এবং মাত্র নিরানব্বই টাকায় এমন লেন্থের দৈর্ঘ্য প্রস্থের বই এই মুহূর্তে পাওয়া খুব ইম্পসিবল। এনিওয়ে, আমরা মূল কথায় যাই। বইটি কাদের জন্য? আমি চাইবো যে তোমরা অবশ্যই সূচনা কথাটা সুন্দর করে পড়ে দেখবে এবং সেখানে বইটি যাদের জন্য যে কারণে লেখা হয়েছে, আর বিশেষ করে চারটা আমি পয়েন্টে তোমাদেরকে নজর দিতে বলবো। কোলোকেশন সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পেয়ে যাবে, ট্রান্সলেশনের ব্যাপারে চমৎকার স্কিল আসবে, ফ্রি হ্যান্ড রাইটিংয়ের ফ্লুয়েন্সি আসবে এবং স্পোকেনের ক্ষেত্রে দারুণ দক্ষতা সুজিত হবে ইনশাআল্লাহ। কন্টেন্টগুলো এক নজরে দেখে নিও। ভার্ব কোলোকেশনস থাকবে, নাউন কোলোকেশনস থাকবে, এরপর অ্যাডজেক্টিভ কোলোকেশনস থাকবে, অ্যাডভার্ব কোলোকেশনস থাকবে। আর কন্টেন্ট দেখলে মনে হবে যে মাত্রই কয়েকটা, কিন্তু না, আসলে এখানে প্রচুর পরিমাণে শব্দ রয়েছে। আমরা যদি ফার্স্টে বলি ভার্ব কোলোকেশন, ভার্বের পরে নাউন আসবে, তারপরে অ্যাডজেক্টিভ, তারপরে অ্যাডভার্ব। তো বেসিক্যালি আমরা যদি মেকের কথা বলি, এখন হয় কি যে মেকের পরে আসলে কোন কোন শব্দগুলো বসে এটা আমরা জানি না। তো একইভাবে মেক দিয়ে কত রকমের আসতে পারে শব্দ, কত ধরনের মিতালি ঘটতে পারে দেখানো হয়েছে। এরপরে শুরু হলো ডু, এভাবে ডু এর পরে কোন কোন শব্দগুলো বসতে পারে। এরপর শুরু হলো টেক। যেমন লাইক আমি যদি বলি উদাহরণস্বরূপ যে অ্যাকশনের পূর্বে কি বসে, take action, take responsibility, take charge, take part. এগুলো না জানার কারণে অনেক সময় আমরা ফ্রি হ্যান্ড রাইটিংয়ে দক্ষ হই না, স্পোকেনে অনেক সময় কথা বলতে যে আটকে যায়, ভালো কোনো সেন্টেন্স মেক করতে পারি না। আরেকটি মজার কথা হচ্ছে এই বইতে যে পরিমাণে যত পরিমাণে সেন্টেন্স দেওয়া হয়েছে প্রতিটা সেন্টেন্সেরই কিন্তু চমৎকার বঙ্গানুবাদ ইউজ করা হয়েছে। এবং আরেকটি মজার কথা হলো সময়ের সাথে সাথে কোনো বাক্যই অর্থহীন হয়ে যাবে না। হয় না, কোনো কোনো বাক্য ব্যবহার করা হয় বইয়ে এবং সেটা দশ বছর পরে মনে হয় অপ্রাসঙ্গিক, বাট আমি বলবো যে এই বইয়ে ব্যবহৃত প্রতিটা সেন্টেন্সই খুবই প্রাসঙ্গিক, যা স্পোকেনে দারুণভাবে হেল্প করবে এবং প্রতিটা সেন্টেন্স দেখেই মনে হবে যে হ্যাঁ, এটা তো আসলে বাস্তবে আমরা বলি। যেমন বলি স্টপ আ কার, এই বাক্যটা একটু লক্ষ্য করো যে the police officer asked him to stop the car. Basically police গাড়ি থামতে বলে, এটা স্বাভাবিক। তো ওই রকমই আমরা একটা বাক্য দেওয়ার চেষ্টা করেছি মোটামুটি। যেমন দুর্ঘটনা হলে গাড়ি বন্ধ হয়ে যায়, আমি এই বাক্যটা দিয়েছি stop traffic, the accident stop traffic for an hour. দুর্ঘটনার কারণে এক ঘন্টা যান চলাচল বন্ধ ছিল। সবই প্রাসঙ্গিক ট্রান্সলেশন। ওকে, সো এই হচ্ছে ব্যাপার। বইটা যথেষ্ট পরিমাণে রয়েছে, বড়, পড়তে হবে, প্রচুর পরিমাণে শব্দ রয়েছে এবং এটা বলতেই পারি বাংলাদেশে এই ধরনের বই That means collocation নিয়ে কাজ করা বই নেই, এটাই ফার্স্ট। সো আশা করব যারা তোমরা বইটা নিবে, শুধু বই নেবে না, একটা টার্গেট নিয়ে বইটা পড়ে শেষ করবে। বইটা বাংলাদেশের সকল অভিজাত লাইব্রেরিতেই পাওয়া যাচ্ছে। এছাড়াও অনলাইনে বইটি অর্ডার করা যাবে। বইটার কিছু পাতা পড়ে দেখে Order link রয়েছে প্রথম কমেন্টে। ধন্যবাদ সবাইকে।